আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে আমার লাগবেই, এ কথা দুটোর মধ্যে বিস্তর ফারাক। আপনি কাউকে ভালোবাসেন, তাকে ছাড়া আপনার থাকা অসম্ভব। তখন আপনি তাকে বলবেন, তোমাকে আমার লাগবেই, তোমাকে ছাড়া আমি থাকতেই পারবো না। বিপরীতে আপনাকে কেউ ভালোবাসে, কিন্তু সে জানে সে আপনাকে ছাড়াও থাকতে পারবে। হয়তো কয়েকদিন আপনাকে ছাড়া তার থাকতে কষ্ট হবে, তবে সে জানে সে তা মানিয়ে নিতে পারবে। আর যে আপনাকে অসম্ভব রকম ভালোবাসবে, সে কখনোই আপনাকে ছাড়া থাকতেই পারবে না। সে আপনাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইবে, আপনাকে ছাড়া তার এক মুহূর্তও চলবে না। আপনাকে ছাড়া সে একটা দিনও নিজেকে একা কল্পনা করতে পারবে না। মানুষ তাকেই আটকায় যাকে ছাড়া তার একদম চলে না। এরকম মানুষ পেতেও ভাগ্য লাগে। ভালো তো অনেকেই বাসে, কিন্তু এরকম করে তোমাকে আমার লাগবেই বলা মানুষ পেতে কারো কারো এক জীবনও চলে যায়।